নমস্কার সবাইকে, আমি আমার বাইকে ফোঁটা দিতে বসে গেছি। তো অলরেডি সব কিছু রেডি, বাইও বসে গেছে। তো এখানে দেখো আমি সব কিছু থালাতে রেডি করে নিয়েছি। তো বাইকে এখন কাজল পরিয়ে দেব। তো কাজল পরানোর আগে কি কি করতে হয় ওইগুলি করে নিয়েছি। তো সবার ঘরে ঘরে সেই ভাইফোঁটার সুন্দর আয়োজন চলছে, প্রত্যেক বছরই আমি সেই ফোঁটাটা দিয়ে দিই। তো চলো আমি যে আজ ভাইফোঁটা দিচ্ছি তোমরা দেখে নাও সম্পূর্ণ ভিডিওটা। প্রথমে আমি কাজল পরিয়ে দিয়েছি,
কাজল দিলে একদম কালা হয়ে।
তারপর এক এক করে সবগুলি আমি যা করণীয় ওইগুলি করে নিচ্ছি। প্রথম তো
স্বর্গের অশ্রু মঞ্চে জুগার নাবাই যায় জম দুয়ারে, জম দুয়ারে দিলাম কাটা, বুনে দে বাইকে ফুটা, ফুটা যেন নড়ে না, বাই যেন মরে না, ওরে বাই মানিক চান, আজ্ঞায়নে বনের দোয়া, পুষ্প সোয়াগ চন্দন। স্বর্গের অশ্রু মঞ্চে জুগার নাবাই যায় জম দুয়ারে, জম দুয়ারে দিলাম কাটা, বুনে দে ভাইকে ফুটা, ফুটা যেন নড়ে না, ভাই যেন মরে না, ওরে ভাই মানিক চান, আগায়নে বনের দোয়া, পুষ্প সোয়াগ চন্দন। স্বর্গের অশ্রুমঞ্চে জোগাড় নাবাই যায় জম দুয়ারে, জম দুয়ারে দিলাম কাটা, বুনে দে বাইকে ফুটা, ফুটা যেন নড়ে না, ভাই যেন মরে না, ওরে ভাই মানিক চান, আগায়নে বনের দোয়া, পুষ্প সোয়াগ চন্দন। আশীর্বাদটা দিলাম। আশীর্বাদটা দুইটা তিনবার আমার হাতে দে, নাক দর, এটা হচ্ছে আশীর্বাদ। দে আবার দে, হ্যাঁ আবার দে,
তোরা দিকেন তো।
বাস।
ওর মুখটা দিয়ে দিস না।
তো এখন বাইরে কিছু আনছি না ভাইয়ের লেগা, নেই শার্ট, প্যান্ট, এই যে গিফটের কাগজ।
বুটু জামাই কেন?
আমি।
নাই। গুড্ডু।
দেখো টাকাও পাইয়া লেছি। আচ্ছা, এবার আমার ভাইফোঁটা শেষ হয়ে গেছে গা।
সাত।
লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা অনেক কিছুই গেল, তারপর ভাইফোঁটাও শেষ হলো। নমস্কার সবাইকে।